শুনি শেষরামি তো হরবেই, ওর বদনাম।
পুরো বাংলাদেশ চেনে। প্রিয় ভাই আমার পাশে বসে। ওরে দাদু একটু সাইড দাও, দেই দেখ কে লই। প্রিয় ন্যাভাই, তো এই ন্যাভাইয়ের উপরে আমার অনেক রাগ অভিমান আছে সবার জন্য। যাই হোক ভাই, এই গরমের ভিতরে এই পোশাকটা পরা যে কতটা কষ্টের এটা
এবং সৃষ্টিশীলতার মাধ্যমে আজকে সবার সামনে।
দিয়ে তন্ময় তাহান ভাই আছে, তন্ময় তাহান ভাই।
একটা ছবি একটা ছবি তুলো না।
আমার প্রিয় ভাই হচ্ছে জাকির ভাই, যিনি হচ্ছে কলা। আসসালামু আলাইকুম ভাইরা, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আমাদের বরগুনা থেকে আগত content creator, এদের সাথে যদি পরিচয়।
মৌসুমী আক্তারের পরে।
Hey guys, Assalamu alaikum. It's me Abir Chowdhury and welcome to my official YouTube channel and Facebook page. তো অনেকদিন পর হচ্ছে ইউটিউবের জন্য ব্লগ মেক করতেছি, আর আজকের ব্লগটা সুপার ইন্টারেস্টিং ভাই, কজ আজকের ব্লগটা হতে যাচ্ছে আমাদের বরিশাল বিভাগীয় কন্টেন্ট ক্রিয়েটর ফেস্ট দুই হাজার পঁচিশ নিয়ে। তো আমাদের অনুষ্ঠানে কি কি হয়েছিল, কারা কারা অতিথি হিসেবে আসছিলেন, কাদের কাদের সাথে আমরা দেখা দিলাম, আড্ডা দিলাম, সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। যদিও ইন্ট্রো শুট করার কথা ছিল অনুষ্ঠানে, কিন্তু আমার ক্যামেরাম্যানের অভাবে ইন্ট্রো শুট করা হয় নাই, তাই হচ্ছে বাড়িতে এসে ইন্ট্রো শুট করতেছি। তো যাই হোক, ভিডিওটা কিন্তু হেভি হইবে, তাই অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
মাত্র এসে গেটের সামনে পৌঁছাইলাম। আমার বরিশালের সকল প্রাণপ্রিয় content creator ভাইয়েরা আছে গেটের সামনে অবস্থান করতেছে। তো সুশৃঙ্খলভাবে অনুষ্ঠান পরিচালনা করার জন্য এখানে টোকেনের ব্যবস্থা করা হয়েছিল। আমরা টোকেন পেয়ে গেছি এইদিকে, আর এখন আমরা সামনের দিকে হচ্ছে প্রবেশ করব। আর এই সামনে হচ্ছে প্রবেশ গেট। এই যে এক ভাই আসছে, ভাই একটা হাই দিয়া দেন। Thank you ভাইয়া। তো এখন আমরা সামনের দিকে, সামনের দিকে হচ্ছে মেইন গেট, এইদিকে দেখা যাইতেছে। এই জি, এখানে মোটামুটি দুইটা গেট ছিল। প্রথম গেট দিয়ে টোকেন সংগ্রহ করে দ্বিতীয় গেট দিয়ে প্রবেশ করতে হবে। দ্বিতীয় গেট দিয়ে প্রবেশ করার সময় আপনাকে একটি ফুল এবং welcome drinks দিয়ে স্বাগত জানানো হচ্ছে এখানে সবাইকে। যদিও আমি ওখানে ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েস ওভার মিস্টেক হয়ে গেছে, যার কারণে হচ্ছে আবার বাসায় এসে ভয়েস ওভার করা। গেটের সবাই অনেক ফ্রেন্ডলি ছিল, আমাকে মোবাইল ধরে নিয়ে ভিডিও করে দিছিল, কারণ আমার ক্যামেরাম্যান ছিল না। তো যাই হোক, প্রথমে আমরা ওখানে ঢুকেই দেখা পেলাম হচ্ছে আমাদের দাদু ভাইয়ের। তো সে অনেক কথা বলছে, জাস্ট এই দুইটা ক্লিপের ভয়েস আমার মিস্টেক হয়ে গিয়েছিল। রিসোর্টের ভিতরে আমাদের জন্য পর্যাপ্ত বসার জায়গা ছিল, তো আমরা সবাই যে যার মতো করে অবস্থান নিয়েছিলাম এবং আমাদের অনুষ্ঠান প্রথমে আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত দিয়েই হচ্ছে শুরু করা হয়েছিল। জাতীয় সঙ্গীত শেষ না হতে হতেই বিশাল একটি কেক কাটার মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানটি সেলিব্রেশন করা হয়েছিল। তো যে যার জায়গায় ঠিক বসেছিল এবং প্রত্যেকজন content creator ভাইদেরকে হচ্ছে এই কেক পৌঁছে দেওয়া হয়েছিল যার যার আসনে। এই ছিল আমাদের অনুষ্ঠানের মোটামুটি প্রথম পর্ব। তো এখন আমরা যাব হচ্ছে আমাদের যে প্রাণপ্রিয় content creator ভাইরা আছেন এবং এখানে যারা যারা অতিথি আছেন তাদের সবার সাথে পরিচিত হতে যাব এখন আমরা। আমাদের বরিশালের প্রিয় ন্যাভাই, তো এই ন্যাভাইয়ের উপরে আমার অনেক রাগ অভিমান আছে। জীবনে অনেক কমেন্ট করছি কিন্তু কোনো সময় রিপ্লাই দেয় না। আজকে আরে তাড়াতাড়ি সামনে সামনে ধরে লাইছি।
এদিকে আছে আমাদের প্রিয় ন্যাভাই, বরিশালের একমাত্র গর্ব। তো সবাই এর সাথে ছবি তুলতেছে। আর আমি এখন যাইতেছি সামনের দিকে। সামনের দিকে অন্য আরো একজন content creator আছে আমাদের পাভেল ভাই। তো আমরা এখন তার সাথেই কথা বলবো। ওদিকে অলরেডি পাভেল ভাইয়ের ইন্টারভিউ নেওয়া চলতেছে। ভাই ভালোবাসা খালি ওইখানে দিলে হইবে না, ভালোবাসা আমগরও দিতে হবে ভাই, সবার জন্য। এইদিকে আছে আমাদের পাভেল ভাই, ওয়ান এন্ড অনলি বরিশালের গর্ব। আলাদা ইন্টারভিউ নিতে হইবে, আলাদা ইন্টারভিউ না ছাড়া জমবো না।
ভাই, আমরা যারা ছোট content creator আছি, আর এদের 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 উদ্দেশ্য কি, মানে কিভাবে বড় হওয়া যাইবে এবং কি কি কতটুকু কষ্ট করতে হইবে আমাদের?
তাদের উদ্দেশ্যে অবশ্যই যদি কিছু বলেন।
আহ, বড় হওয়া যাইবে বলতে চেষ্টা করতে হইবে ভাই। দেখা গেছে আপনারা যারা কন্টেন্ট করতেছেন, ঠিক আছে, ভিডিও মূল ফোকাস দিতে হবে ভিডিওর উপরে, এবং আপনার বিষয়টা কি, কন্টেন্টটা কি। আপনার কন্টেন্টটা যদি আহ, মানুষের আপনার কাছে যদি ভালো লাগে, মানুষের যদি দেখার মতো মনে হয়, তাহলে ফেসবুক ওটা অবশ্যই রিচ করবে। কিন্তু সবসময় খুঁজতে হবে যে ইউনিক জিনিসটা কি। আপনি যাই কিছু প্রদর্শন করেন, ইউনিক জিনিসটা, ঠিক আছে। ভিডিও কোয়ালিটি অবশ্যই ক্লিয়ার করবেন, ঠিক আছে, এবং ইউনিক কিছু দেন, অবশ্যই পাবলিক আপনাদেরকে অ্যাকসেপ্ট করবে যদি দেখানোর মতো কিছু দেখাইতে পারেন, ঠিক আছে।
অবশ্যই
অবশ্যই অবশ্যই,
আর আপনাদের জন্য আমার তরফ থেকে মন থেকে শুভকামনা রইলো এবং দোয়া
ওকে ওকে ভাইয়া, ইনশাআল্লাহ
thank you ভাইয়া এত
রইলো, ঠিক আছে।
ইনশাআল্লাহ,
ওকে ওকে।
সুন্দর কথা বলার জন্য আমাদের জন্য।
ঠিক আছে।
তো এদিকে দেখতে পাচ্ছি টেডি, আহ পেটের ভিতরে আসলে কি আছে। তো যাই হোক ভাই, এই গরমের ভিতরে এই পোশাকটা পরা যে কতটা কষ্টের, এটা ওই পোশাকটার ভিতরে যেই মানুষটা আছে আসলে এই মানুষটাই বুঝতে পারবে। তো আপনাদের সবাইকে বিনোদন দেওয়ার জন্য সে কতটা কষ্ট করতেছে দেখেন।
আমাদের দক্ষিণ বাংলার জনপ্রিয় নাট্য অভিনেতা, যাকে হচ্ছে বাংলাদেশের সবাই চিনে, তো এই মুহূর্তে তিনি হচ্ছেন আমার পাশেই বসে আছেন। তো ভাই এটা আমার জন্য সত্যি অকল্পনীয় একটা ব্যাপার। তার ব্যক্তিত্ব মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে পাভেল ভাই হচ্ছে কেমনে কি আসলে তাদের সাথে কথা বলার মতো তেমন একটা স্কোপই নাই। এখানে হচ্ছে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত। এদিকে আসছে এডিটর স্বপন ভাইকে দেখতে পাচ্ছি আমরা। মানে মোটামুটি সবাই একটা বিজি ব্যস্তর ভিতরে আছে, তাদেরকে শান্তি দিতেছে না কেউ কোথাও, সবাই ছবি তোলার জন্য পুরো বিজি। ওরে দাদু একটু সাইড দাও, দেই দেখ কে লই। ভাই সবাই ছবি তোলার জন্য পুরাই বিজি। এদিকে নাসা ভাইয়ের অবস্থা খুব খারাপ, তাই আসলে ছবি তোলার মতো আমরা চান্স পাইলাম না। যাই হোক আমরা ভিডিও করে আসছি, এটা অনেক কিছু ছবি তোলা লাগবে না, কারণ এরাই পুরোপুরি চাইপে ধরে মারে লাগবে কিছুক্ষণ পর। তো এদিকে আরেকজন content creator দেখতে পাচ্ছি, আমার বরিশালের প্রিয় একজন content creator তন্ময় তাহান ভাই। এদিকে তন্ময় তাহান ভাই আছে।
একটা ছবি, একটা ছবি তুলো না।
তন্ময় তাহান ভাই ভালো আছেন আপনি?
ইয়েস ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আসতে কোনো কষ্ট হয় নাই তো আপনার?
গরম ভাই, এই একটা জিনিসই প্যারা দিতেছে অনেক বেশি, মানে প্রচুর গরম।
ভাই আজকে প্রচুর গরম, এটা আমরাও দেখছি। তো আপনার ভিডিও কিন্তু সবগুলো আমি দেখি, হ্যাঁ সব ভিডিও দেখি আমি।
তাই এইটাই এই- এইটাই হচ্ছে ভাই, এই যে এইখানে আসার পর আমার মনে করেন দুই হাজার পার্সেন্ট হচ্ছে গিয়ে আমার ইন্সপিরেশন লেভেল চলে গেছে।
আমাদের বরিশালের প্রিয় ভাই তন্ময় তাহান ভাই, যাক আমাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, নতুনদের উদ্দেশ্যে।
মানে আ- অ- অবশ্যই আমি বল- আমি যেটা বলতে চাই, যারা নিউ ক্রিয়েটর আছেন, যারা এখন শুরু করতেছেন, আস্তে আস্তে আমি মনে করি কন্টিনিউয়াসলি ভিডিও করেন, নাকি ভিডিও করতে হবে, পেশেন্ট থাকতে হবে।
হ্যাঁ,
কন্টেন্ট ক্রিয়েশন ভাই খুবই একটা ধৈর্যের বিষয়। এরকম
আস্তে আস্তে। তো তন্ময় তাহান ভাই বললো আমাদের প্রত্যেকদিন প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে, content creator ধৈর্যের একটা কাজ, আমরা অবশ্যই সবাই করব। আর ফ্রিতে ফ্রিতে এত ইয়া দেওয়ার জন্য ভাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you ভাই।
ভাই অবশ্যই দোয়া করবেন আমার জন্য, কেমন?
হ্যাঁ অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা কিন্তু ছোট content creator. অনেকক্ষণ ধরে যারা খুঁজতেছিলাম তাদের পাইছি। আমাদের ভোলা থেকে আগত দুই ভালোবাসার বড় ভাইরা এইদিকে আছে। এই যে আসসালামু আলাইকুম ভাইরা, ভালো আছেন আপনারা?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাদের ভোলা থেকে আসতে কষ্ট হয় নাই তো?
হ্যাঁ, কষ্ট তো একটু হয়েছে।
আপনি কি জানেন আমার বাড়ি বলা?
ও ভাই, আমি আপনাদের সব ভিডিও দেই, আপনার ভিডিও মাশাআল্লাহ সব থেকে বেশি দেই আমি, কারণ আপনার ভিডিওগুলো ভোলা জেলার উন্নয়নের লেগে খুব ভাই কার্যকরী। আমার তো আমার তো মনে হয়েছে না ভাই দেশের বাড়িতে আসছি তো ওয়াইফাই নেই।
আচ্ছা, কালকে কালকে কি ভিডিও ছাড়ছি? মিয়া, এই যে
সিরিয়াসলি ভাই আপনার ভিডিও আমি দেখছি, আপনাকে ভোলা জেলায় যাওয়ার লেগে আমি অনেক কমেন্ট করছি, কিন্তু ভাই আমার কোনো কমেন্ট রিপ্লাই এও দেয় না, এও দেয় না, ভোলাবাসীর কেউ দেয় না।
বুঝতে পারলাম ভাই,
আমি খালি কইছিলাম যে বেড়াইতে যাবো, খালি একটু আমার মেসেজের রিপ্লাই দেন, কিন্তু কেউ দেয় নাই।
আপনি আমার ফোন নম্বরটা এখন নিয়ে যান।
ফোন নাম্বার নেব না, মানে ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ সব নিয়ে যাবো না, আমি তো ভোলা যাবো ইনশাল্লাহ।
মোবাইল নাম্বার নিয়ে যান, হোয়াটসঅ্যাপে নক দিয়েন।
ভোলা অনেক সুন্দর ভাই, আর এর কারণে এর কারণে হয়তো ভাই এবার ভোলায় বরিশাল টু ভোলা সেতুটা হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই ভোলা দাওয়াত রইল।
তো ভাই আমাদের নতুনদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
অবশ্যই বলার আছে, কন্টিনিউ কাজ করতে থাকেন, আপনি আপনার মতো করে নতুন থিঙ্ক নেন, ইউনিক আইডিয়া নেন, ভালো কিছু করবেন।
ইনশাল্লাহ, দোয়া রইল ভাই।
আমরা এখন দেখা পেলাম ভাইডির, তো এই যে দেখতে পাইতেছি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? তো ভাই একটা রোস্ট কইরা দিয়ে আমাদের ভাইরাল হইতে পারতাছি না। আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমার প্রিয় ভাই হচ্ছে জাকির ভাই, যিনি হচ্ছে কলাপাড়ার গর্ব। আমি অনেক সময় বলি, আমার স্টোরিতেও দেখছেন তারে। তো অনেক খোঁজাখুঁজির পর ভাই বাড়ির থেকে আর ফোন দিতে দিতে এই পর্যন্ত আনছি, যাই হোক অনেক খোঁজাখুঁজির পর দেওয়া হয়েছে। তো ভাই কেমন আছেন আপনি?
প্রথমেই দুঃখিত ভাই যে আসলে আপনার লাগে যোগাযোগ করতে অনেক লেট হয়ে গেছে। ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এত আন্তরিক একটা মানুষ ভাই, দেখেন এটা সত্যি আমি তার জন্য প্রথম যখন তার সাথে কথা বলছি, শুধুমাত্র একটা ভিডিওর মাধ্যমে তার সাথে কথা বলছি, নিজে আইসে কমেন্ট করছে ভাই, তাহলে বুঝেন সে মানুষটা কেমন। সত্যি ভাই এখানে আসতে কোনো কষ্ট হয় নাই তো?
না, অবশ্যই আইতে একটু কষ্ট হয়েছে, কিন্তু আসার পর ওই কষ্টটার কষ্ট রয় নাই, খুব ভালো লাগতেছে। অনেক মানুষজন, অনেক content creator আমাদের বরিশালের, তো সবাইরে পাই আসলেই ভালো লাগতেছে। আর ভিডিওটা যারা দেখবেন অবশ্যই ভাইকে একটু সাপোর্ট করবেন। আর সত্যি ভাই অনেক ভালো মনের একজন মানুষ, আপনার জন্য দোয়া ও শুভকামনা থাকবে সবসময়, আপনি আমার জন্য দোয়া করবেন।
আপনার জন্য অবশ্যই অবশ্যই থাকবে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে কলাপাড়া ভাইয়ের সাথে। তো আমরা যাবো কলাপাড়ায় ঘুরতে, তাদের কলাপাড়া দেখবো, আপনাদেরকেও দেখাবো। ধন্যবাদ সবাইকে। ভাই যদিও বনি ভাইয়ের সাথে ভিডিও করতে গেছিলাম, কিন্তু বনি ভাই এত পরিমাণে বিজি এই প্রোগ্রামটা নিয়ে, যার কারণ হচ্ছে ভিডিও করা হয় নাই। তো কিছু ছবি তোলা হয়েছে তার সাথে। যাই হোক বনি ভাই প্রচুর পরিমাণে কষ্ট করতেছে এই ফেস্টটা নিয়ে। বনি ভাইয়ের সাথে আরো যারা টিমমেট আছেন তারাও অনেক কষ্ট করতেছে এই প্রোগ্রামটা নিয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই প্রচুর পরিমাণে গরম আজকে, তার উপরে হচ্ছে অনেক কষ্ট করতেছে তারা। তাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আমাদের ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এটা অনেক বড় একটা অপরচুনিটি ছিল। কারণ কখনোই সম্ভব হতো না আমাদের বরিশাল বিভাগীয় সকল কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে একসাথে দেখা করার।
সবার সাথে মোটামুটি পরিচয় হইলাম। এই যে আমাদের বরগুনা থেকে আগত content creator, এদের সাথে যদি পরিচয় না হয় তাহলে কেমন লাগে? ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আসতে কোনো কষ্ট হয় নাই তো এখানে?
কষ্ট হয়েছে একটু, মানে রৌদ্র গরম সব মিলিয়ে ঝিলিয়ে একটু কষ্ট হয়েছে। তারপর আমরা এখানে আসার জন্য খুব এক্সাইটেড ছিলাম এবং আইসা যে পরিবেশ দেখলাম খুবই ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে না?
প্রিয় মানুষগুলো, ভালো মানুষগুলো, যাদেরকে সবসময় আমরা ভালোবাসি এবং যাদের ফ্যান আমরা, হ্যাঁ, তাদের সাথে দেখা হয়েছে, এই জন্য ভালো লাগতেছে।
কথা কিন্তু একদম আছে, আমরা বরিশালবাসী আছি, এই যে আমরা সবাই। ভাই এটা হাই দিয়া দেন। এই যে আমার প্রিয় বরিশাল বরগুনা জেলা থেকে আগত content creator আমরা সবাই এখানে। তো এখন
বিনোদন বরগুনা।
ভাই প্রমোশন করে নিল আমার ভিডিওতে, ভাই প্রমোশন করে নিল, এই দেখো হইবে না ভাই, হইবে না। তো এক পেজে বা ইউটিউব চ্যানেলে যারা আছেন অবশ্যই আমারে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।
আমি জানি না কার প্রতিবেশী কেমন, তবে বেশিরভাগ ব্যাপারটা এমন বাংলাদেশে যেমন দেখতেছি আমি, প্রতিবেশীরা মন থেকে চায় না তুমি সফল হও, দুঃখ কষ্টে গড়া জীবন অন্ধকারে পড়ে রও, বাড়ি গাড়ি তোমার হলে তাদের কেন চলবে, হিংসা আর বিদ্বেষ এভাবে আর কতকাল চলবে, কোটি কোটি মানুষ অথচ প্রতিযোগিতা পাশের বাড়ির সাথে, তুমি যদি সফল হও তাদের ঘুম হবে কি রাতে? আপনাদের কি মনে হয় প্রতিবেশী ঘুম হবে?
চালু। মৌসুমী আক্তারের পরে প্রস্তুত থাকবে cooking with Sonia.
A few moments later.
এখন বাজে প্রায় রাত নটা। তো আমাদের এখন হচ্ছে ডিনারের সময়। তন্ময়, তাহান ভাই সহ আরও অনেক ছোট বড় content creator আমরা এক টেবিলে বসে হচ্ছে রাতের খাবার উপভোগ করলাম। আমাদের রাতের খাবার মেনুতে ছিল কাচ্চি ডাইনের বিখ্যাত কাচ্চি এবং তরল পানীয়। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই ছিল। একটি ভিডিওতে কখনোই সম্পূর্ণ অনুষ্ঠান কভার করা সম্ভব নয়। আমাদের অনুষ্ঠানে আরও ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রত্যেক content creator ভাইদের নিজ নিজ প্রতিভা এবং তারই সাথে ছিল আমাদের ওখানে একটা কফি শপ। তো এবার এই ফেস্টে গিয়ে আমি কিছু বুঝছি আর না বুঝছি, তবে একজন ক্যামেরাম্যানের অভাব খুব মিস করছি। কারণ এই ফেস্টে গিয়ে একজন আসলে হয় না, একজন ক্যামেরাম্যান থাকলে প্রপার আরো সুন্দর করে ভিডিও করা যাইত। এবারের আমাদের Barishal divisional content creator fest থেকে যে আমাদের সম্মাননা পুরস্কারটা দেওয়া হয়েছে ভাই, সেটা সত্যি ইনসেইন, মানে জোস একটা বিষয়। তো এটা আমাদের একটা স্মৃতি হিসেবে থেকে যাবে যে বরিশাল কন্টেন্ট ক্রিয়েটর ফেস্ট থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। তো অলরেডি আমার হাতেই আছে, যদি আপনাদেরকে একটু দেখাই, এই হচ্ছে সেটা। ভাই এটা যখন আমার হাতে আসছিল, লিটারেলি আমার হাত কাঁপাকাঁপি লেগে গেছিল। আর এটা যারা যারা ছিলেন প্রদানের সময়, আমাদের বনিয়ামিন ভাই ছিলেন, Thoughts of Billal ভাইয়া ছিলেন, তারপর নাছা ভাই বিনোদনের যে ওনার আছেন তিনি ছিলেন, এবং আমাদের এডিটের কিং স্বপন আহমেদ ছিলেন। তো তাদের হাত থেকেই হচ্ছে এটা পাওয়া। সব থেকে বড় একটা অ্যাচিভমেন্ট বলা চলে আমার content creator ফেস্ট থেকে এটা। তো যারা যারা এর আয়োজক বা কর্তৃপক্ষ ছিলেন, আমি আবারও তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে এত বড় একটা অপরচুনিটি আমাদের জন্য মেক করে দেওয়ার জন্য। তো গাইস, আমাদের এই কন্টেন্ট ক্রিয়েটর ফেস্টে গিয়ে আমি অনেক সুন্দর কিছু উপভোগ করলাম যে আমাদের বরিশালে যেই content creator ভাইরা এবং বোনেরা আছেন তারা এতটা নম্র এবং এতটা ভদ্র ছিল যে ফুল পরিবেশটা একদম নিয়ন্ত্রণে ছিল এবং কোনো ঝই ঝামেলা ছাড়াই হচ্ছে প্রোগ্রামটা সফল এবং সাকসেসফুলি হয়েছিল। তো এর জন্য বরিশালবাসী যত, বরিশাল বিভাগের যত content creator আছে, আমি আপনাদের সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের ব্লগটা ছিল এই পর্যন্ত। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে আমাকে পাশে রাখবেন। ধন্যবাদ সবাইকে।